রাধামাধব উন্নয়ন সংঘ সবসময় ড্রাগস বিরোধী অভিযান করে থাকে। আজও রাধানগর ব্যায়ামাগারের সামনে থেকে এক নেশা কারবারিকে আটক করে পশ্চিম থানার পুলিশের হাতে তুলে দেন। জানা যায়, আটককৃত ছেলেটির বাড়ি আড়ালিয়াস্থিত পালপাড়ায়। যুবকের নাম আশিস পাল। ওর কাছ থেকে আনুমানিক সত্তরটা কৌটা উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক দশ থেকে পনেরো হাজার টাকা। এমনটাই জানান রাধামাধব উন্নয়ন সংঘের এক এলাকাবাসী ভাস্কর চক্রবর্তী।
রাধামাধব উন্নয়ন সংঘ সবসময় ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমরা ড্রাগস এবং সিগারেট ধরেছিলাম, অনেকটা সিগারেট ছিল প্রায় তিন থেকে চারশোর মতন, আমরা পশ্চিম থানার হেফাজতে দিয়েছি। আজ সকালে কি হয়েছে, আমরা দুর্গাপূজার চান্দা তুলতে গিয়ে একজনকে দেখেছি একটা মেয়ের কাছে ড্রাগস বিক্রি করছে। ওই সময় আমাদের পাড়া প্রতিবেশী বলেছিল আমাদেরকে যে ওই লোকটাকে ধরতে, কারণ অনেকদিন ধরে ওই আসছিল বলে। তো আজকে আমরা ক্লাবের পক্ষ থেকে, রাধামাধব উন্নয়ন সংঘের পক্ষ থেকে ওকে ধরেছি। ধরার পর ওর কাছ থেকে প্রায় সত্তর থেকে আশিটা ড্রাগস পেয়েছি, কুটা যেটা বলে। তো পুলিশকে আমরা বলেছি, পুলিশ এসেছে। পুলিশ আসার পর ওর বাইক এবং ওকে আমরা পশ্চিম থানার হেফাজতে দিয়েছি। ওর নাম আকাশ পাল, বাড়ি আড়ালিয়া পালপাড়া বলে জানানো যাচ্ছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।